Hello guys, welcome back to my new video. আজকের ভিডিওটা কি, I hope তোমাদের এই ভিডিওটা ভালো লাগলেও লাগতে পারে, না লাগলে নাই, কিছু করার নাই। পাশে যারা থাকবা তারা তো সবসময় আর কি সাপোর্ট দিয়ে যাবা, যেমনি পারো তেমনি। তো আজকের ভিডিওটা কি, গেরিনা তো অনেক কিছুই নিয়ে আসে, তো এই জিনিসটা অনেক ভালো করছে। এর আগের বারও নিয়ে আসছিল, এইবারও নিয়ে আসছে। তো এই জিনিসটা কি, তুমি ফ্রি ফায়ারে যতদিন ধরে আসো ততদিনের সব কিছু লিস্ট তোমাকে একটা ধরাই দিবে। তুমি দেখো তুমি কতদিন ধরে খেলতেছো, কতগুলো ম্যাচ খেলছো, কাকে কত লাইক দিছো, কত ভুইয়া নিছো, তোমরা দেখতে পারতেছো। এটা আমার বট আইডি, তো এই জন্য আর কি ওইভাবে এত কিছু নাই না। তো জানোই তোমাদের JIDAN ভাইকে যারা আগের থেকে জানো, তোমাদের JIDAN ভাইকে যারা আগে থেকে পছন্দ করো, ভালোবাসো, অবশ্য যারা আমাকে আগে থেকে ভালোবাসে তারা অন্য ফেসবুক অ্যাকাউন্ট সাবস্ক্রাইব করে রাখছে, এই এখানে ওদের সাথে যোগাযোগ নাই, খুব খারাপ লাগে আমাদের সাথে এটা ভাবলে। তোমরা আমার সাথে না মিলাই দেখিও, হ্যাঁ হ্যাঁ, এই বট আইডির সাথে মিলাইও, তোমাদের রিয়েল আইডির সাথে মিলাইতে যাও না, কারণ আমি পাবো না, আমি হেরে যাবো, প্রথমেই আমি হেরে যাবো। তো মিলাই দেখো, আমি এটা অনেকক্ষণ ধরে দেখাচ্ছি তোমাদেরকে, রিজন ছিল তো মিলানোর জন্য। তো এখানে অনেক কিছু আছে, বিআর সিএস আলাদাভাবে দিয়ে দিছে, বুঝছো। এটা সম্ভবত কিসের, বিআরের না, বিআরের মনে হয়, হইতে পারে না। লাস্ট টু জোন 16 সিসি, ভাই জঘন্য হিস্টোরি। এখানে আমার হাইয়েস্ট কিল দেখা যাচ্ছে সিএস এ 17টা এবং বিআরে 30টা। সম্ভবত এটা বটগুলারে মারছিলাম, বুঝছো, 30টা, এতগুলো কিল সম্ভব নাকি? 25টা কিল যেটা করছিলাম না, ওইটা কিন্তু রিয়েল প্লেয়ার ছিল, বুঝছো। এটা তোমাদের JIDAN ভাই কিন্তু মিথ্যা কথা কোনো সময় বলে না এবং স্ক্রিপ্টেড ম্যাচ কোনো সময় তৈরি করে না, এটা তোমরা জানো, এটা সত্যি কথা। ওইটা সম্ভবত আর কি 25টা কিল করছিলাম না, ওগুলো সব রিয়েল প্লেয়ার ছিল। আর 30টা যেটা মারছি ওইটা বট হতে পারে, মাস্ট বি বট। তো ওই বটের হিসাব না যায়। এটা আমার মেন অ্যাকাউন্ট যেটা বিক্রি করে দিছি। এই আইডিটা দেখলে মায়া লাগে, প্রাইম লেভেল বলে এক, আমি 6 পর্যন্ত নিয়ে মানে রেখে দিয়েছিলাম নাকি 5 পর্যন্ত, টপ আপ করে না, 8 মাস হয়ে গেল, গোল্ডেন প্রোফাইল নষ্ট, যেগুলো যেগুলো ফ্রি বান্ডিল দেয় সেগুলোও নেয় না। দেখো আর আমার এটা দেখো 7003, 7038 ঘন্টা দশমিক 4, 330 দিন ধরে টোটাল লগ ইন। আমি যে মানে টানা লগ ইন যেটাকে বলে সেটা দেখাচ্ছে, কারণ আমার হচ্ছে ওখানে একদিন বাদ গেছিলো, বুঝছো, টানা লগ ইনের ওখানে বাদ গেছিলো। এই মনে হয় প্রত্যেক দিনই লগ ইন করতেছে আর কি। যাই হোক, 8 মাস, 8 মাস অনেক দিন, আসলে 8 মাস কিন্তু অনেক দিন। তো এখানে দেখো সিএসও দেখা যাচ্ছে, বিআরও দেখা যাচ্ছে, টোটাল কিল এই বিআর 22টা কিল, আমার না আরও বেশি কিল ছিল, 22টা কিলের বেশি মনে হয় ছিল আমার মনে নাই ঠিক এক্স্যাক্টলি। একটু কম দেখাচ্ছে কেন যে আমি বুঝলাম না বিষয়টা। আর এখানেও দেখো ভেহিকেল অ্যাক্সিডেন্ট করছি 4বার, মোস্ট আমি টোটাল লাইক দিছি এত পুরো ফ্রি ফায়ার সিজনে, পুরো ফ্রি ফায়ারে মিলে 1652টা মাত্র। এইটা জোস, জোস, এটা জোস, এটা যা সেরাতে একে লাস্ট নাইট গেমার, এটা কী রে ভাই 25/11। আর হায়েস্ট সিএস কিল মাত্র 15টা। আমার সন্দেহ হচ্ছে ভাই, লল, আমি আরও বেশি কিল করছিলাম। হায়েস্ট 15টা কেমনে কি? আমি তো মাঝে সাঝে চাইতে পুরো স্কোয়াডই ওয়াইপ আউট করে দেই।
হ্যাঁ, এটা সত্য। তখন যখন একদম পাওয়ারফুল ছিলাম তখন, এখন একটু কমজোর হয়ে গেছে, দুর্বল, হরলিক্স খাইতে হইব। আচ্ছা যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, তোমরা মিলাই নিও। I hope ভিডিওটা একটু হলেও ভালো লাগবে। আর আমি ভয়েস দিয়ে ভিডিও বানাই, রিজন হচ্ছে ভয়েস দিয়ে মানুষ ভিডিও পছন্দ করে। আমি ফেস রিভিল করবো কবে জানো, নিজেও জানি না, করতেও পারি যদি আল্লাহ বাঁচায় রাখলে করে ফেলাবো। আর এই আইডিটা দেখলে মায়া লাগে রে, গোল্ডেন প্রোফাইল নষ্ট করছে রে, আমার কষ্ট শখের আইডিটা নষ্ট করে ফেলাইছে, এই জন্য আমি আর নেই নাই। আইডিটা হচ্ছে আমি ভাবছিলাম এত কিনে নিব, কিন্তু আর নেওয়া হয় না। আমার এই আইডিতে যে যে কালেকশন আছে, আমার আরেকটা সবচেয়ে কষ্টের বিষয়, আমি একটা জিনিসে সব কিছু খরচ করে ফেলাইছিলাম, ওইটা বলবো এক সময়, আজকে সময় নাই। এই পর্যন্ত ছিল আজকের ভিডিওটা। I hope ভিডিওটা ভালো লাগছে, আর ভিডিওটা ভালো লাগলে জানোই তো কী করতে হবে, সাবস্ক্রাইব তাড়াতাড়ি করে দাও। তো দেখাবে নেক্সট ভিডিওতে, বাই বাই।